আমার কাছে 3 টাকা থেকে শুরু, চেনের আইটেম 3 টাকা থেকে শুরু, 20 টাকা বিক্রি।
মানে চেইনের আইটেম আপনার কাছে 3 টাকা থেকে শুরু, 3 টাকা কিনে 20 টাকা বিক্রি।
এটা 4 টাকা কিনে 10 টাকা বিক্রি, 10 টাকা বিক্রি।
এটা 4 টাকা কিনে 10 টাকা বিক্রি।
এটা শেডো 5 টাকা কিনে 20 টাকা বিক্রি, 3 টাকা কিনে 20 টাকা বিক্রি, 20 টাকা বিক্রি, 40 টাকা বিক্রি করতে পারবে।
এগুলা 3 টাকা কিনে 20 টাকা বিক্রি, মানে 16 টাকায় কিনে 40 টাকা বিক্রি করতে পারবে। চোখ বুজে।
এটা হচ্ছে মাত্র 18 পয়সা পিস, 1 টাকা বিক্রি,
18 পয়সা পিস, 1 টাকা বিক্রি। এগুলো 3 টাকায় কিনে 10 টাকা বিক্রি। এই ক্লিপগুলো 1 টাকা কিনে 5 টাকা বিক্রি।
5 টাকা বিক্রি, 5 টাকা বিক্রি।
আচ্ছা, এগুলো 1 টাকায় কিনে 5 টাকা বিক্রি।
মেলাঘাটে প্রচুর চলে। এগুলো হচ্ছে আপনার 10 টাকা কিনে 40 টাকা 50 টাকা অনায়াসে বিক্রি।
মানে 10 টাকায় কিনে 40-50 টাকা। এগুলো হচ্ছে টপস, তাই না? এর মধ্যে প্রচুর কালেকশন আছে, তাই না?
জি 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 প্রচুর। এটা হচ্ছে প্রজাপতি কাঁকড়া। সব সমাজ ভাই এখানে দেখেন, আমার কাছে এখানে প্রচুর কালেকশন আছে।
আচ্ছা
আর এখানে তো আছে আছে আমার প্লাস গোডাউনও আছে। যদি কেউ বেকারত্ব ভাই আছেন যে ব্যবসা করবেন বা শুরু করতে চাচ্ছেন, কসমেটিক জুয়েলারি সব আইটেম পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
সমাজ ভাই, এটা এই আইটেমে আসলে ভাই লস নাই ভাই, ব্যবসা শুরু করলে বুঝতে পারেন আপনারা। 2 টাকা কিনে 20 টাকাও বিক্রি করা যায়, আবার 5 টাকা জিনিস 40 টাকাও বিক্রি করা যায়।
মানে 3-4 গুণ লাভ এই আইটেমের ব্যবসায়।
3-4 গুণ লাভের ব্যবসা ভাই।
আচ্ছা
5,000 টাকা না, আমি 2,000 টাকা জিনিসও দিব, শুধু আপনি অগ্রিম 64 জেলায় মাল পাঠাবে, সমস্যা নেই।
আচ্ছা, 64 জেলায় আপনারা মাল পাঠান।
চকবাজার শাহী মসজিদ মার্কেটের সামনে আইসা আমাদেরকে ফোন দিলে হবে স্ক্রিনে। আর হচ্ছে আমার দোকানের নাম হচ্ছে হারুন স্টোর, Harun store,
আপনার দোকানের নাম হচ্ছে Harun store. Location হচ্ছে ঢাকার চকবাজার, শাহী মসজিদের আন্ডারগ্রাউন্ড।
ঢাকা চকবাজার আন্ডারগ্রাউন্ডে। জি জি,
আচ্ছা, স্ক্রিনে 5000 টাকা পুঁজি নিয়ে মেলাঘাটে ব্যবসা করবে, তাও আপনি সুযোগ দিবেন।
তাও সম্ভব, সম্ভব। তাদের খরচের প্রয়োজন না, আমাদেরকে মাত্র 1000 টাকা দিয়ে আপনারা মাল নিতে পারবেন ঘরে বসে। 5000 টাকার মাল নিতে পারবেন, 1000 টাকা দিলে হবে, 1000 টাকা দিলে হবে।
মানে আমি যদি 50,000 টাকার মালও নেই, 1020 টাকা অ্যাডভান্স করলে হবে।
জি জি ইনশাল্লাহ।
তো হারুন ভাই, শুরুতে আজকে আমাদেরকে কি দেখাবেন?
শুরুতে কিছু কম দামের মাঝে কাটা ব্যান্ড দেখাই।
আচ্ছা আচ্ছা,
যে এই যে এগুলো হচ্ছে 6 টাকা পিস, মাত্র
এগুলো হচ্ছে পার পিস পড়বে 6 টাকা।
6 টাকা। এই যে পজা কাঁকড়া
আচ্ছা, এগুলো 6 টাকায় কিনে 10 টাকা বিক্রি।
10 টাকা অনায়াসে বিক্রি, 10 টাকা 20 টাকাও বিক্রি হয়।
আচ্ছা, আর কি কালেকশন আছে আপনার এখানে? ওকে, এগুলো দেখেন দর্শক, মাত্র 3 টাকায় কিনে বিক্রি করবে 10 টাকা।
যে এগুলো 3 টাকা পিস কিনে 10 টাকা বিক্রি, মানে 3 গুণের বেশি লাভ।
ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে 3 টাকায় কিনে 10 টাকা বিক্রি।
জি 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 জি, এগুলো হচ্ছে 1 টাকা, 1 টাকা 40 পয়সা, 1 টাকা 40 পয়সা টাকা পিস।
এটা আবার হচ্ছে 2 টাকা, 1 টাকা 40 পয়সা বিক্রি করবে। আচ্ছা
এই যে এগুলো আছে 3 টাকা পিস, এগুলো 1 টাকা 40 পয়সা পিস।
আচ্ছা, 1 টাকা 40 পয়সা পিস। দেখেন এখানে কিন্তু এভাবে প্রচুর কালেকশন আছে, তাই না ভাই?
যে এগুলো হচ্ছে এই যে কালেকশন আছে। জি, এগুলো 2 টাকা পিস আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে 2 টাকা পিস। ওকে, এগুলো সব হচ্ছে পার পিস 2 টাকা করে পড়বে।
এই যে 2 টাকা পিস, 2 টাকা পিস। জি, এগুলো আছে আবার 5 টাকা সামথিং, 5 টাকা সামথিং।
আচ্ছা, এগুলো 5 টাকা বিক্রি করবে 15 টাকা।
জি, এরপরে এই যে এগুলো আছে।
আচ্ছা, ওকে, এই যে দেখেন, মানে সব ধরনের ক্লিপের কালেকশন। এগুলো হচ্ছে বাচ্চাদের ক্লিপ, তাই না ভাই?
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, প্রচুর প্রচুর কালেকশন দেখেন দর্শক। এগুলো হচ্ছে 5।
এগুলো আছে 1 টাকা পিস আছে, 1 টাকা 20 পয়সা পিস আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে 1 টাকা বা 1 টাকা 20 পয়সা পিস।
জি জি জি, এরকম রেঞ্জের আছে।
আচ্ছা, ওকে, প্রচুর কালেকশন দেখেন।
এগুলো 1 টাকা 80 পয়সা। এটা হচ্ছে মাত্র 5 টাকা পিস, 5 টাকা 5 পিস মানে 50 টাকা ডজন,
এগুলো হচ্ছে 5 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ক্লিপ।
30 টাকা ডজন মাত্র। 2.5 টাকা পিস মাত্র।
আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে মাথার ব্যান্ড, 2.5 টাকা পিস বিক্রি করবে কত?
জি জি, মাথার প্যান্ট 2.5 টাকা পিস। এই যে 30 টাকা ডজন, 10 টাকা বিক্রি অনায়াসে করতে পারবে।
আচ্ছা, 2.5 টাকা কিনে 10 টাকা বিক্রি।
জি, এরপরে এই যে এগুলো হচ্ছে কম্বো প্যাকেজ ভাই, একের ভিতরে তিনটা ডিজাইন, একটার ভিতরে তিনটা ডিজাইন থাকবে।
আচ্ছা এগুলো হচ্ছে কম্বো প্যাকেজ, মানে একটা প্যাকেটের মধ্যে তিনটা করে ডিজাইন থাকবে।
জি, এগুলো হচ্ছে 300 টাকা প্যাকেট, 300 টাকা প্যাকেট, 8 টাকা সামথিং, 8 টাকা সামথিং, 7 টাকা সামথিং, 5 টাকা সামথিং আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে প্যাকেট পড়বে 300 টাকা। পার পিস আসে কত তাতে? 8 টাকা। আচ্ছা, এগুলো 8 টাকায় কিনে 20 টাকা 25 টাকা বিক্রি করবে, তাই না?
জি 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 জি, 5 টাকা আমরা কম্বো প্যাকেজ হিসেবে 36 পিস,
আচ্ছা, এগুলো এক প্যাকেটে কত পিস থাকে? 36 পিস। প্রাইস পড়বে
প্রাইস পড়বে 300 টাকা, 300 টাকা আছে, 240 টাকা,
300 টাকা, তাই না? এর মধ্যে প্রচুর কালেকশন আছে, এই তো।
320 টাকা, 12 টাকা সামথিং টাকা পিস, 15 টাকা পিস, 24 পিস আছে, 360,
এগুলো হচ্ছে 320 টাকা। ওকে, এগুলো হচ্ছে 360 টাকা, 15 টাকা পার পিস। ও আচ্ছা, এগুলো হচ্ছে 36 পিস, 360 টাকা।
360 টাকা, মানে 10 টাকা। খুব সুন্দর একটা।
এটা হচ্ছে প্রজাপতি কাঁকড়া, 280 টাকা প্যাকেট।
জি, 280 টাকা প্যাকেট, 24 পিস।
এই যে দেখেন, মানে প্রচুর কালেকশন।
এগুলো বহু ডিজাইন আছে আমাদের কাছে, কালেকশন আছে, আমরা বললে ওইভাবে কম্বো প্যাকেজ হিসেবে দিয়ে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা, যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন।
যার জি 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 জি,
এখন দেখাবেন হচ্ছে সব হচ্ছে মাথার ব্যান্ড, তাই না?
মাথার ব্যান্ড, জি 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 জি, ওই সময় দেখা যায় 30 টাকা ডজন আছে।
প্রচুর কালেকশন এখানে, তাই না? আচ্ছা,
এই যে এগুলো আছে আপনার মাত্র 6 টাকা পিস, 6 টাকা পিস।
6 টাকা পিস, বিক্রি করবে 10 টাকা।
জি জি জি, এই যে
আচ্ছা, এগুলো 6 টাকা পিস, এগুলো পার পিস 2.5 টাকা কেনা পড়বে, বিক্রি করবে 10 টাকা।
বিক্রি 10 টাকা, 10 টাকা, 10 টাকা বিক্রি।
2.5 টাকা কিনে 10 টাকা বিক্রি, দেখেন।
জি, এগুলো হচ্ছে 90 টাকা ডজন।
ওকে, এগুলো হচ্ছে 90 টাকা ডজন।
এই যে এগুলো আছে 120 টাকা ডজন, 10 টাকা পিস।
আচ্ছা, 120 টাকা ডজন।
এই যে এগুলো আছে আপনার 150 টাকা ডজন, 12 টাকা পিস।
আচ্ছা, 150 টাকা ডজন, তাই না?
এগুলো আছে 90 টাকা ডজন, 60 টাকা পিস, 90 টাকা ডজন, 60 টাকা পিস।
আচ্ছা, 12 টাকা পিস, 60 টাকা পিস। এটা হচ্ছে 60 টাকা পিস, দেখেন 6 টাকা।
এই যে এগুলো আছে 6 টাকা সামথিং, 5 টাকা সামথিং।
আচ্ছা, মানে প্রচুর প্রচুর মাথার ব্যান্ডের কিন্তু প্রচুর কালেকশন।
এগুলো বলছে বহু কালেকশন আছে, আমরা বলে দিয়ে দেবো। জি, এর মাঝে এই যে এগুলো আছে 16 টাকা পিস আছে, 13 টাকা পিস আছে, বিভিন্ন টেনশন।
এগুলো আপনার ইউনিক কালেকশন, দেখেন। ওকে, 13 টাকা পিস।
জি, 13 টাকা পিস আছে, 16 টাকা পিস আছে, বললে আমরা দিয়ে দেবো।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো হচ্ছে 13 টাকা পিস, 16 টাকা পিস।
এরপরে যে এগুলো আছে 12 টাকা পিস, এগুলো 12 টাকা পিস।
ওকে, এগুলো হচ্ছে 12 টাকা পিস।
জি, এই যে এগুলো প্রজাপতি, জি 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 জি, প্রজাপতি।
ওকে, 12 টাকা পিস। ওকে, এটা আবার কত সুন্দর একটা আইটেম, দেখেন, প্রজাপতি। এটা কত?
এটা হচ্ছে আপনার 200 টাকা ডজন, 16 টাকা পিস।
200 টাকা ডজন।
এই যে এগুলো আছে, জি, এগুলো কান ডিজাইনটা 90 টাকা পিস, 60 টাকা ডজন, 90 টাকা ডজন, 60 টাকা পিস।
আচ্ছা, এই একটা আছে। ওকে, আচ্ছা, এটা হচ্ছে 90 টাকা পিস, 90 টাকা ডজন, 60 টাকা পিস।
জি জি জি, এইভাবে আমার কাছে বহুত আছে আইটেম।
এভাবে প্রচুর আইটেম, তাই না? ওকে,
আপনি বললে আমরা আস্তে আস্তে দেখা যাচ্ছে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে, জি জি, ভিডিও কল।
কেউ যদি পাইকারি নিতে চায় স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনারা ভিডিও কলে আরো মাল দেখাবেন, এই তো? আচ্ছা,
যে সমাজ ভাই, আসলে দেখা যায় আমি আবার আরেকটা অফার দিতে চাই, এটাই যে যারা নতুন উদ্যোক্তা তারা বলবে যে হয়তো দেখা যায় ভাই এই মালটা নিলাম কিন্তু এই মালটা সে চালাইতে পারতেছে না, কিন্তু না, আমার ক্ষেত্রে কিন্তু এটা কোনো সমস্যা না ভাই। এটা আপনি নিয়ে আসেন, নিয়ে আসলে অন্য মাল চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন, এক্সচেঞ্জ করে নিয়ে, এটা আমার জন্য ইয়ে আছে, লসের কোনো অপশন নাই, অপশন নাই।
এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবে। মানে এই ব্যবসায় লসের কোনো ব্যাপারই নেই, আর সব ধরনের সাপোর্ট দিবেন ব্যবসায়, তাই তো?
জি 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 জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর 3 টাকার মাল কিনে যদি 20 টাকা বিক্রি করতে পারেন তাহলে আর কিসের লস ভাই। আসলে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। পরে আপনারা যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপে ঘরে বসে আপনারা মাল পেয়ে যাবেন, একেবারে ঘরে বসে পেয়ে যাবেন, সমস্যা না।
মানে একেবারে ঘরে বসে অর্ডার করতে পারবে।
আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি, 5000 সমস্যা না, দিতে পারবো।
5, 10 হাজার, 20 হাজার টাকার যত টাকারই মাল নিতে চায় আপনারা দিতে পারবেন।
জি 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 জি, দিতে পারবো, সমস্যা।
ওকে, এরপর দেখতে পাচ্ছি এদিকেও কালেকশন রয়েছে। হ্যাঁ,
জি, এই যে এদিকে এই যে কালার কসমেটিক এগুলো আর কি। জি জি, কালার কসমেটিক এগুলো হচ্ছে আপনার 220 টাকা, এগুলো কাট লিপস্টিক বলে আর কি।
আচ্ছা, কালার কসমেটিক্স, এগুলো কি কালেকশন ভাই? 200 পার পিস আসে কত? কাঠ লিপস্টিক পার পিস কত?
জি জি, এটা হচ্ছে আপনার 18 টাকা পিস, 18 টাকা পিস, 40 টাকা 50 টাকা অনায়াসে বিক্রি।
18 টাকা, বিক্রি করবে 40 টাকা 50 টাকা। ওকে, মাত্র 5 টাকা পিস।
এগুলো মাত্র 5 টাকা পিস, 5 টাকার তো কম পড়ে, 55 টাকা ডজন, 55 টাকা 60 টাকা ডজন পড়ে আর কি।
আচ্ছা, ওকে,
এই যে এরপরে যেগুলো আছে, জি জি, এগুলো বললে আমরা ওগুলো ডিজাইন দিয়ে দেবো, প্রাইস দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এগুলো আছে। মানে আইটেমের তো শেষ নেই।
জি, এই যে এগুলো আছে, জি জি, যোগাযোগ করবেন নাম্বারে, জি জি, সিপ রেটে দেবো।
দর্শক আপনারা যারা ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, একেবারে চিপ রেটে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এটা হচ্ছে কাঠি, 60 টাকা পিস মাত্র, 60 টাকা কিনে 20 টাকা বিক্রি।
আচ্ছা, এটা হচ্ছে কাঠি, মাত্র 4 টাকা পিস।
জি, এটা 5 টাকা সামথিং পড়ে।
আচ্ছা, এগুলো দেখেন 4 টাকা কিনে আপনারা 20 টাকা বিক্রি করতে পারবেন।
এই যে 20 টাকা অনায়াসে বিক্রি করছে।
হ্যাঁ, ওকে, আচ্ছা, এগুলো 5 টাকা পিস।
জি, এগুলো 5 টাকা পিস, 5 টাকা পিস।
অনেক আইটেম আছে ভাইদের।
এটা তো হচ্ছে একদম লাভের আইটেম ভাই।
আচ্ছা
এটা হচ্ছে 96 পিস 220 টাকা, মানে 2 টাকা সামথিং পড়ে, 2 টাকা 20 টাকা অনায়াসে বিক্রি।
আচ্ছা, পার 2 টাকা কিনে আপনারা 20 টাকা বিক্রি।
যে এগুলো কালার আছে, আমরা ভিডিও কলে দিলে আপনারা দেখে দেখে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এটাও 2 টাকা কিনে 20 টাকা বিক্রি। আচ্ছা আচ্ছা, ওকে,
ঘরে বসে আপনারা মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ, সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা,
আর আমরা হোম ডেলিভারি কন্ডিশনে দিয়ে থাকি।
একেবারে বাসায় বসে অর্ডার করতে পারবেন।
জি, ওই যে বললাম না, 1000 টাকার মাল দিলে অ্যাডভান্স করলে আমরা মাল 20,000, 30,000, 50,000 যা লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওকে, আচ্ছা, এগুলো দেখেন মাত্র 2 টাকা পাতা, 2 টাকা পাতা।
মাত্র 2 টাকা পাতা আছে সামথিং পড়ে, 2 টাকা সামথিং পড়ে, 2 টাকা 7 টাকা পাতা, 6 টাকা পাতা।
ওকে, এগুলো হচ্ছে 6 টাকা পাতা।
এটা হচ্ছে 50 টাকা ডজন, মাত্র 60 টাকা পিস, 60 টাকা পিস।
এগুলো হচ্ছে 50 টাকা ডজন, 4 টাকা পিস।
এই যে এগুলো আছে আপনার 12 টাকা পড়ে, এটা 9 টাকা সামথিং পড়ে।
ওকে, এগুলো হচ্ছে 12 টাকা পড়ে। আচ্ছা, এগুলো 12 টাকা 9 টাকায় কিনে বিক্রি করবে 20 টাকা 25 টাকা।
জি জি, 20 টাকা 30 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
আচ্ছা, ওকে, ক্লিপ।
জি, এরপরে এই যে এগুলো আছে, এগুলো পিন, এগুলো হচ্ছে আপনার 3 টাকা সামথিং, 2 টাকা সামথিং আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে,
জি জি, এই যে এগুলো আছে দুল, এগুলো দুল আছে।
এগুলো হচ্ছে দুল।
জি, এগুলো হচ্ছে আপনার 140 টাকা ডজন, 12 টাকা জোড়া, 12 টাকা জোড়া।
এগুলো কত? আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে 90 টাকা ডজন।
এই যে এগুলো আছে 90 টাকা ডজন, 90 টাকা ডজন, 120 টাকা ডজন, বিভিন্ন রেঞ্জ আছে।
ওকে, মানে আইটেমের তো শেষ নেই।
এটা হচ্ছে মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা, 540 টাকা গুরুশ।
এগুলো দেখেন মাত্র 45 টাকা। আচ্ছা, ওকে,
জি, যারা চাইবেন তারা কালারে কালারে নিতে পারবেন, সমস্যা নেই। এই যে এগুলো হচ্ছে টপ, টপ 60 টাকা পাতা মাত্র।
মানে যে কালার চাবে ওই কালারে নিতে পারবে। টপ। আচ্ছা, 60 টাকা পাতা, 30 টাকা পাতা।
এটা হচ্ছে 30 টাকা পাতা মাত্র। জি, এই যে এগুলো হচ্ছে আপনার, এই যে এগুলো হচ্ছে আপনার 60 টাকা পাতা, 60 টাকা 70 টাকা পাতা, অনেক ডিজাইন আছে, আমরা বললে এভাবে দিয়ে দিব।
ওকে, এগুলো হচ্ছে 60 টাকা পাতা। ওকে,
এই যে এগুলো হচ্ছে আপনার, এই যে 100 টাকা পাতা, 100 টাকা, 30 35 টাকা পাতা, 35 টাকা পাতা।
এগুলো হচ্ছে 100 টাকা পাতা দেখেন। আচ্ছা, এগুলো হচ্ছে 35 টাকা পাতা।
এটা হচ্ছে 60 টাকা পাতা, 60 টাকা পাতা।
এটা হচ্ছে 60 টাকা পাতা।
টিপ আছে, এই যে টিপ, টিপ, এগুলো টিপ 25 টাকা পাতা, 25 টাকা আমরা বললে দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, এগুলো হচ্ছে টিপস, হ্যাঁ, 25 টাকা পাতা। আচ্ছা, এগুলো দেখেন, এগুলো পার পিস কত করে পড়বে?
বহু ডিজাইন আছে, এগুলো পাতা পড়ে 60 টাকা, 10 টাকা জোড়া পড়ে, 20 টাকা অনায়াসে বিক্রি।
পার জোড়া পাতা 60 টাকা। আচ্ছা, এই যে দেখেন।
এগুলো হচ্ছে আপনার 6 টাকা সামথিং পড়ে, 75 টাকা পাতা, 80 টাকা পাতা।
আচ্ছা, এটা হচ্ছে 40 টাকা পাতা।
এই যেগুলো হচ্ছে 40 টাকা পাতা, মানে 340 টাকা, 20 টাকা অনায়াসে বিক্রি করে।
এগুলো হচ্ছে 3 টাকায় কিনে 20 টাকা বিক্রি, 3 টাকায় কিনে। আচ্ছা, এটাও।
জি, কীভাবে বিক্রি করেন এটা আমরা বলে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, এই যে দেখেন 60 টাকা।
এই যে এগুলো হচ্ছে 60 টাকা, 65 টাকা, 80 টাকা, এইভাবে বিভিন্ন রেঞ্জের আছে, আমরা বলে দিয়ে দেবো।
আচ্ছা,
এটা তো হচ্ছে 18 জোড়ার দাম মাত্র 30 টাকা।
ওকে,
সাম্বা, এই যে আমাদের কাছে এই জুয়েলারি সেটগুলো আছে, এই যে এগুলো সব সেট স্টোন দেওয়া আছে, এই স্টোনের এগুলো বিভিন্ন রেঞ্জের আছে, আমরা বললে ওইভাবে রেট দিয়ে দেবো, মালের গায়ে রেট লাগাই দিব।
আচ্ছা, এগুলো সেট না? ওকে, আচ্ছা আচ্ছা
যারা নতুন উদ্যোক্তা আছে তারাও ভয় পাওয়ার কিছু নেই ভাই। আমরা যেহেতু আপনার থেকে টাকা নিব, অবশ্যই আপনার টাকার একটা বুঝ করে দিব যে ভাই কোনটা কত দাম কেনা পড়ছে না পড়ছে, এটা 65 টাকা কিনা, ওই হিসাব করে আমরা মালের গায়ে রেট লাগাই দিব যে 65 টাকা।
আচ্ছা, ওকে, বিক্রি করতেও সুবিধা হবে।
তাহলে আপনার বিক্রি করতে সুবিধা হবে, আপনি ব্যবসার লস খাবেন না, এক কথায় শেষ।
আচ্ছা, ওকে,
আপনি 65 টাকা হলেও বিক্রি করতে পারবেন, এটা হচ্ছে কথা।
আচ্ছা,
আর আপনার যদি রেটে জানা না থাকে তাহলে আপনি কিভাবে বিক্রি করবেন?
কিভাবে ব্যবসা করবেন, মানে নতুনদের জন্য যতটুকু সাপোর্ট দরকার দিতে পারবে।
জি জি, ওটা হচ্ছে কথা। জি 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 জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এগুলো হচ্ছে কানের দুল।
জি, কানের দুল, এগুলো আমাদের কানের দুল আছে 30 টাকা জোড়া, 50 টাকা জোড়া, 25 টাকা জোড়া, বিভিন্ন রেঞ্জের আছে।
ওকে, আচ্ছা,
এগুলো বিভিন্ন ধরনের, এই যে এগুলো সেট, ব্রেসলেট সেট আছে, কানের দুল, ব্রেসলেট, কানের লকেট, এগুলো দেওয়া আছে একটা সেট।
ব্রেসলেট, মানে একটা সেট পুরা।
জি, এগুলো এই যে এগুলো বিভিন্ন ধরনের লকেট আছে আমাদের কাছে, বললে আমরা ওইভাবে দেখাই দিব।
ওকে, আচ্ছা
দেখাই দেখ স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে অবশ্যই যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা এগুলো সব দেখিয়ে দিব। বললে দেখা যাচ্ছে আমরা দেখে দেখিয়ে মাল বিক্রি করতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা,
এই যে এগুলো আছে, আরও কোয়ালিটি আছে, আমরা বললে ওগুলো সব দেখিয়ে দেবো, সমস্যা হবে না।
ওকে।
যে
অর্থাৎ যারা হচ্ছে ব্যবসা করবে, অনেকে আছে পুঁজি কম, মেলাঘাটে ফেরি করে ব্যবসা করতে চায়, তারাও আপনাদের এখান থেকে ৫,০০০ টাকার মাল নিয়ে, উনি ৫,০০০ টাকার মাল নিয়ে ২৫,০০০ টাকা বিক্রি করতে পারবে।
জি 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 জি, ব্যবসা শুরু করতে পারবে পারবে। এই যে এরপরে এই যে এদিকে বহু কালেকশন আছে, এই যে এখানেও দেওয়া আছে।
এদিকে দেখতে পাচ্ছি। আচ্ছা
ভাই আমরা দেখাতে দেখাতে আসলে সময়ের একটা হিসাব নিকাশ আছে বা ইয়ে আছে, এগুলো সময়।
আচ্ছা, মানে আইটেমের তো শেষ নেই।
জি জি, আইটেম তো শেষ নেই।
ওকে,
ভিডিও কল দিবেন, দেখে দেখে ঠান্ডা মাথায় নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আইটেম A to Z এর সব দেখাই দেবো, সমস্যা নেই। আপনি 50,000 1 লাখ টাকা যা লাগে আপনি নিতে পারেন, নির্দ্বিধায় নিতে পারেন, কোনো সমস্যা নেই।
ওকে,
1000 টাকা দিয়ে যদি আপনি 1 লাখ টাকার মাল ঘরে পান তাহলে আর কি চান সিকিউরিটি। এটা মাত্র মাত্র 25 টাকা, মানে 2 টাকা পিস, 2 টাকা পিস, 10 টাকা অনায়াসে বিক্রি।
মাত্র ২ টাকা কিনে ১০ টাকা বিক্রি।
যে এগুলো 30 টাকা ডজন।
আচ্ছা, চিরুনি আইটেম তাই না?
জি, 30 টাকা ডজন।
এগুলো হচ্ছে ৩০ টাকা ডজন।
এটা হচ্ছে আপনার 60 টাকা 65 টাকা ডজন।
আচ্ছা, এগুলো কত করে? ৬০ টাকা ৬৫ টাকা ডজন। আচ্ছা, এইটা কিন্তু প্রচুর চলে পকেট চিরুনি।
জি, এগুলো জি জি জি, এগুলো পকেট চিরুনি বলে আর কি।
এগুলো কত?
জি, এটা হচ্ছে 120 টাকা 30 টাকা বান্ডেল, 130।
আচ্ছা, আর এগুলো হচ্ছে
এগুলো হচ্ছে আপনার, না এটা হচ্ছে আপনার 70 টাকা, 70 টাকা, 65 টাকা, 60 টাকা, বিভিন্ন রেঞ্জের আছে।
১৭০ টাকা।
আমরা বললে দেখাই দিব, সমস্যা নেই।
আচ্ছা,
এই যে এখানে বহু ডিজাইন আছে, বহু রকমের আইটেম আছে।
ওকে,
50 কালো চিরুনি 50 টাকা ডজনের আছে, মাত্র 50 টাকা।
আচ্ছা, ওকে,
এগুলো সবাই জানে, এগুলো কম রেটের, 1 টাকা, 1.5 টাকা, 50 পয়সা, 50 পয়সা, 25 পয়সা, এমন রেঞ্জের সবই।
আচ্ছা, ১ টাকা ১.৫ টাকা। ওকে, আচ্ছা আচ্ছা
এগুলো প্যাকেট হচ্ছে আপনার 60 টাকা, 50 টাকা, 100 পিসের দাম, 70 টাকা, 80 টাকা এমন বললে আমরা দিয়ে দিব।
আচ্ছা, ওকে। চেইন আছে তাই না?
এগুলো চেনের আইটেম। জি, এগুলো মাত্র 50 টাকা পিস, 50 টাকা পিস।
চেইন ৫০ টাকা পিস।
এই যে এগুলো আছে 45 টাকা পিস লকেটেরটা।
ওকে, আচ্ছা
এগুলো আছে কালার গ্যারান্টি, 6 মাসের গ্যারান্টি থাকবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কালার গ্যারান্টি।
এগুলো বিভিন্ন রেঞ্জের দেওয়া থাকবে।
ওকে, আচ্ছা, এটা কি দুল?
এগুলো হচ্ছে দুল, এগুলো হচ্ছে আপনার 220 টাকা, 18 টাকা জোড়া, 18 টাকা জোড়া।
১৮ টাকা জোড়া।
এগুলোর মাঝে বহু ডিজাইন আছে, বললে আমরা নিচে ডিজাইন আছে, ডিজাইন দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, অনেক আইটেম আছে। আচ্ছা, ওকে, আচ্ছা,
এরপরে যে চেনের আইটেম আছে, দামি কম দামে 60 টাকা, 50 টাকা, তো 3 টাকা থেকে শুরু আর কি আমাদের ভিডিওটা।
এদিকে দেখতে পাচ্ছি এগুলো কি কালেকশন ভাই?
এগুলো হচ্ছে এই যে এগুলো হচ্ছে রাবার আইটেম আবার।
রাবারের আইটেম নাকি?
জি জি, এগুলো হচ্ছে আপনার 3 টাকা পিস।
ব্রেসলেট, ব্রেসলেট নাকি?
না না না, খোপা চুলের আর কি, চুলের।
ও, চুলের খোপা।
জি জি, এগুলো মাত্র মাত্র 5 টাকা সামথিং পড়ে, 5 টাকা সামথিং।
৫ টাকা সামথিং।
এই যেগুলো 5 টাকা সামথিং, এগুলো হচ্ছে 5 টাকা সামথিং।
ওকে, ৫ টাকা সামথিং।
এগুলো হচ্ছে আপনার 11 টাকা পিস, 11 টাকা পিস।
আচ্ছা, এগুলো হচ্ছে ১১ টাকা পিস। ওকে, দেখেন।
জি জি, 22 টাকা জোড়া। এই যে 22 টাকা জোড়া, এটা হচ্ছে 9 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ১১ টাকা পিস, ১৩ টাকা পিস, মানে আইটেম আছে প্রচুর।
এই যে এগুলো হচ্ছে 11 টাকা পিস, এগুলো 13 টাকা পিস। এগুলো বললে আমরা জি জি জি, এখানে এক একটা উঠাইলে এক একটা রকম আর কি। যে এগুলো 70 টাকা প্যাকেট, 70 টাকা প্যাকেট।
আচ্ছা, ৭০ টাকা, এটা হচ্ছে ১০ টাকা, এটা হচ্ছে ৩৫ টাকা প্যাকেট।
এটা হচ্ছে মাত্র 35 টাকা ব্যাগ, 35 টাকা প্যাকেট।
ওকে, এগুলা কি কালেকশন?
জি জি, বলতে এই যে ভাই এগুলো হচ্ছে বেবি আইটেম ভাই, এগুলো পর্যাপ্ত ডিজাইন আছে, আমরা বললে ওভাবে দিয়ে দেবে। এগুলো তো সবাই জানে, মোটামুটি সব প্রচলিত হয়ে গেছে।
ওকে,
এই যে এই ব্যান্ডটাও নিতে পারে। এই যে এগুলো হচ্ছে আপনার প্রজাপতি লড়ে, এই যে স্প্রিং করে যেটা আর কি, জি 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 জি।
আচ্ছা, স্প্রিং করে নাকি? আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে আপনার 22 টাকা 23 টাকা পিস কেনা পড়ে, আপনার অনায়াসে 50 টাকা পিস বিক্রি হবে।
50 টাকা বিক্রি করতে পারে।
জি জি, বেবিদের আইটেম কালেকশন আছে, যে উপরে উপরে নিচে ডিজাইন দেওয়া আছে, আমরা বললে দিয়ে দেবো, সমস্যা নেই।
এখানে হচ্ছে বেবিদের আইটেম, প্রচুর আইটেম রয়েছে, তাই না? ওকে, এই দেখেন। আচ্ছা, ওকে,
যে এগুলো আইটেম আছে, আবার দুলের আইটেমগুলো দেখাতে পারেন। দুলের আইটেম আছে 30 টাকা জোড়া আছে, 26 টাকা জোড়া আছে, 35 টাকা জোড়া আছে।
আচ্ছা,
বিভিন্ন এগুলো কাঁকড়া 9 টাকা পিস, এগুলো চাইনিজ আর কি, ডিজাইন মিলে মিলে আছে, 20 টাকা অনায়াসে বিক্রি হয় এগুলো।
ওকে।
এবার আমাদের কাছে জুয়েলারি আইটেম মধ্যে সেট আছে, গলার সেট টেট এগুলো সব আইটেম আছে। ভাই আসলে মাল তো অনেক দেখাইলাম ভাই, আসলে মাল অনেক দেখাইছে, দেখাতে দেখাতে শেষ হবে না। তো যাক, লাস্ট কথা হচ্ছে একটা, যারা নতুন ব্যবসায়ী, নতুন উদ্যোক্তা, নতুনভাবে শুরু করতে চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমার এই নাম্বারে স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আমি বলে দেবো কেমনি কী করতে হবে। আর আয়সা যদি ভিজিট করতে চান, আয়সাও ভিজিট করতে চান, কোনো সমস্যা নেই, নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে আপনাদেরকে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই। তো এই বলে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।